লক্ষণ ঝুলা ইতিহাস, গুরুত্ব ও প্রভাব। ভূমিকা। লক্ষণ ঝুলা লাইখান জ দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে প্রচলিত একটি ঐতিহ্যবাহী সংস্কৃতি বা বিশ্বাসের অংশ। এটি মূলত ধর্মীয় ও ঐতিহ্যগত বিশ্বাসের সঙ্গে সম্পর্কিত, যেখানে লক্ষণ বা চিহ্ন দেখে ভবিষ্যতের সম্ভাবনা নির্ধারণ করা হয়। অনেক সমাজে এটি দৈনন্দিন জীবনে, ব্যবসা বাণিজ্যে, যাত্রা শুরুতে বা নতুন কোনো উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রবন্ধে লক্ষণ ঝুলার ইতিহাস, গুরুত্ব, ধরন এবং আধুনিক যুগে এর প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। লক্ষণ ঝুলার ইতিহাস ও উৎপত্তি। লক্ষণ ঝুলার ধারণা বহু প্রাচীন এবং বিভিন্ন সংস্কৃতির মধ্যে পাওয়া যায়। এটি মূলত সংস্কৃতির সঙ্গে যুক্ত এবং ধর্মীয় বিশ্বাসের অংশ হিসেবে বিবেচিত হয়। ভারতীয় উপমহাদেশের হিন্দু, বৌদ্ধ এবং জৈন সংস্কৃতিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রাচীন শাস্ত্রে লক্ষণ ঝুলা। প্রাচীন হিন্দু শাস্ত্র, বিশেষ করে ব্রাহ্মণ গ্রন্থ এবং পুরাণে লক্ষণ ঝুলার উল্লেখ পাওয়া যায়। বেদে ও উপনিষদেও বিভিন্ন লক্ষণের মাধ্যমে শুভাশুভ নির্ধারণের কথা বলা হয়েছে। মহাভারত ও রামায়ণেও লক্ষণ বিচার ও ঝুলার প্রমাণ রয়েছে। বৌদ্ধ ও জৈন দর্শনে। বৌদ্ধ ধর্মে মহাযান ও হীনযান শাখায় বিভিন্ন লক্ষণের মাধ্যমে নৈতিক সিদ্ধান্ত গ্রহণের প্রমাণ পাওয়া যায়। জৈন ধর্মেও শুভ ও অশুভ লক্ষণের বিষয়ে আলোকপাত করা হয়েছে। ইসলামী সংস্কৃতিতে প্রভাব। ইসলামী সংস্কৃতিতে কুসংস্কার ও অলৌকিক বিশ্বাসকে নিরুৎসাহিত করা হলেও অনেক মুসলিম সমাজে ঐতিহ্যগতভাবে লক্ষণ ঝুলার চর্চা লক্ষ্য করা যায়। বিশেষত লোকাচার ও ঐতিহ্যগত প্রভাবের কারণে এটি অনেক জায়গায় রয়ে গেছে। লক্ষণ ঝুলার বিভিন্ন ধরন। লক্ষণ ঝুলাকে বিভিন্নভাবে ভাগ করা যায়। মূলত এটি দুইটি প্রধান ভাগে বিভক্ত। এক, প্রাকৃতিক লক্ষণ, প্রাকৃতিক উপাদানের মাধ্যমে ভবিষ্যৎ নির্ধারণ করা হয়। দুই, ব্যক্তিগত লক্ষণ, ব্যক্তির আচরণ, দেহভঙ্গি বা দৈনন্দিন ঘটনাকে ভিত্তি করে শুভ অশুভ সিদ্ধান্ত নেওয়া হয়। এক, প্রাকৃতিক লক্ষণ। আবহাওয়া ও জলবায়ুর লক্ষণ, নির্দিষ্ট সময়ে ঝড়, বৃষ্টি, রোদ ইত্যাদি দেখে ভবিষ্যৎ নির্ধারণ করা হয়। পাখির ডাক ও চলাফেরা, বিভিন্ন পাখির আচরণ শুভ অশুভ বলে ধরা হয়। যেমন কাক ডাকলে অশুভ সংকেত, পায়রা দেখা শুভ লক্ষণ।
জন্তু প্রাণীর আচরণ, বিড়াল রাস্তা পার হলে অনেক সমাজে এটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। দুই, ব্যক্তিগত লক্ষণ। স্বপ্নের ব্যাখ্যা, হিন্দু ও ইসলামিক সংস্কৃতিতে স্বপ্নের মাধ্যমে ভবিষ্যতের বার্তা বোঝার চেষ্টা করা হয়। শরীরের লক্ষণ, ডান চোখ লাফানো শুভ ও বাম চোখ লাফানো অশুভ বলে অনেকে মনে করেন। মানুষের আচরণ, কারো সঙ্গে প্রথম সাক্ষাতে কোনো নির্দিষ্ট শব্দ বা ঘটনা ঘটলে তা শুভ বা অশুভ।